আজকের ভিডিওটা মুসলিম সম্প্রদায়ের উপর, বিশেষ করে ভারতীয়দের দৃষ্টি বেশি আকর্ষণ করেছে। তোমরা জানো যে ভারতের ওয়াকফ বোর্ডের বিল পরিবর্তন করে যে আইনের সঙ্গে যোগ দেওয়া করা হয়, ভারতের waqf board বিলের মধ্যে অনেক ক্ষেত্রে কিছু কিছু পরিবর্তন নিয়ে আসে। ফাইনালি যখন এই আইন লোকসভা, রাজ্যসভা এবং রাষ্ট্রপতির স্বাক্ষর অনুমোদন অনুসারে বাধ্যতামূলক আইনে পরিবর্তন করে দেওয়া হয়, তারপর থেকে দেশের বিভিন্ন জায়গায় এই নতুন ওয়াকফ আইন বিরুদ্ধে অনেক জায়গায় প্রদর্শন শুরু হয়ে যায়। এখন তোমরা ছবির মাধ্যমে দেখতেই পাচ্ছ যে কত পরিমাণ লোকের ভিড় একত্র হয়ে এই আইনের বিরুদ্ধে প্রদর্শন করছে। কি এই waqf board আইন এবং এই আইনের বিলের মধ্যে কি এমন পরিবর্তন হয়েছে যে যার জন্য এত পরিমাণ লোকের ভিড় একত্র হয়ে বিরোধ প্রদর্শন করছে, আর কোথায় বা কখন থেকে এই আইনের উৎপত্তি? ভারতের ক্ষেত্রে ভারতীয় ওয়াকফ বোর্ডের বিষয়ে আজকে সম্পূর্ণ বিষয়ে আলোচনা করা হয়। চলুন এই বিষয়ে একটু ডিটেলসে আলোচনা করি। প্রথমে যদি বলি যে আসলে এই ওয়াকফ কথার অর্থটা কি, এখানে বলা হচ্ছে যে ওয়াকফ কথার অর্থ ধর্ম এবং সামাজিক উন্নতিতে দান হিসেবে দেওয়া যে কোনো সম্পত্তি ওয়াকফ হিসেবেই ধরা হয়। বিশেষ করে ইসলাম ধর্ম পালন করে এমন যদি কেউ কোনো সম্পত্তি বা সামাজিক উন্নতির জন্য দান করে তাকে ওয়াকফও বলা হয়। এর প্রথম ধার্মিক নিয়ম অনুসারে সূচনা পাওয়া যায় ভারতের দিল্লিতে উনিশশো তেরো সালে ভারত স্বাধীনের আগেই মুসলিমের এই মাননীকরণ নিয়ম আইন অনুসারে উনিশশো তেরোর অন্তর্গত এতদিন ধরে যাবৎ এই প্রক্রিয়াটা চলতেই আছে। এর মানে মুসলিমরা এই প্রক্রিয়া ইতিহাসে কত আগে থেকেই পালন করছে সেটা হয়তো কেউ সঠিকভাবে জেনেই থাকবে। তবে আমাদের উদ্দেশ্যে শুধুমাত্র ভারতের waqf board বিষয়ে আলোচনা করা। তাহলে মোটামুটিভাবে বলা যায় যে ভারতের সাধারণ আইন অনুসারে উনিশশো তেরো সালের পর থেকেই ওয়াকফ বোর্ডের সবার সামনেই প্রকাশ পায়। ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু এই ওয়াকফ বোর্ডের পুরো দেশ লেভেলে বিস্তার ব্যবস্থা করে। উনিশশো চৌষট্টি সালে ভারতীয় সরকারের পক্ষ থেকে কেন্দ্রীয় waqf board পরিষদের মান্যতাও দিয়ে দেয়। পরবর্তী সময় উনিশশো পঁচানব্বই সালের শুরুতেই মুসলিম রাজ্য এবং কেন্দ্র দুটো আলাদাভাবে waqf board পরিষদের মান্যতা দিয়েও দেয়। এখানে ওয়াকফ বোর্ডের একটাই কাজ যে কোনো ব্যক্তি ধর্ম অনুসারে আল্লাহর নাম করে সম্পত্তি দান করলে তবে সেই সম্পত্তি দেখাশোনার দায়িত্বভার ওয়াকফ বোর্ডের অন্ডারেই আসে। এরকম যত ধরনের সম্পত্তি আছে ওয়াকফ বোর্ডের কাছে, সেগুলো থেকে যা ইনকাম আসে সেই টাকা দিয়ে মুসলিমদের মসজিদ, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠান, স্বাস্থ্য ব্যবস্থা, এমনকি মুসলিমদের মধ্যে যারা গরিব অবস্থায় আছে তাদের সাহায্যের ব্যবস্থার কাজে লাগায়। এখন বর্তমান সময়ে যদি ভারতের ওয়াকফ বোর্ডের সম্পত্তির কথা বলি, যে ভারতীয় রেল এবং ভারতীয় সেনার পরেই ভারতীয় তৃতীয় সবচেয়ে বেশি সম্পত্তির অধীনস্থ এই waqf board. এখন করে বলবে যে এতে আবার ক্ষতি কি, সমস্যাটা কোথায় দাঁড়াচ্ছে? কিন্তু আসলে বাস্তব সমস্যাটা তো এখন শুরু হতে যাচ্ছে। কারণ সাধারণ অবস্থায় কোনো মুসলিম ব্যক্তি নিজের সম্পত্তি বলে ধার্মিক সমাজ উন্নতিতে যদি দান করে, তাহলে waqf board সেটা নিজের আন্ডারে দেখাশোনা করে। এমনকি সেই ব্যক্তি যদি পুনরায় চায় যে আমি আমার সম্পত্তি ফেরত নিতে চাইবো, সেই সম্পত্তি কিন্তু waqf board তাকে আর ফেরত দিবে না। তবে যাই হোক, এই যে ব্যক্তিরা ধর্ম সমাজ নাম উন্নতির জন্য সম্পত্তি যে দান করলো, ওয়াকফ বোর্ডের সেটা তো যাচাই করা উচিত যে এই যে ব্যক্তিরা সম্পত্তিটা দান করলো সেটা কি বাস্তবে তার নিজের নাকি আর অন্য কারোর। দেখা গেল ব্যক্তির নিজস্ব সম্পত্তি ধন দৌলত বলতে তো কোনো কিছুই নেই, বরং অন্য লোকের সমাজের নাম উন্নতি করার জন্য সেকে দান করে দিয়ে দিল। এই জায়গাতে মূল বিষয়টা হচ্ছে যে না জেনে শুনে অন্যের জমি দান করে দেওয়া বা সম্পত্তি দান করে দেওয়া, যে আসল জমির মালিক সে কি সেটা চাইবে যে আমার জমি কেউ দান করে দেও? এই জায়গাতে মূল বিষয়টা হচ্ছে যে এই যে জমি দান করে দিল, যে আসল জমির মালিক সে যদি মুসলিম হয় তাহলে ওয়াকফ বোর্ডের কাছে সে তো কমপ্লেন নিয়ে যাবে এবং সেখানে বলবে যে সাহেব আমার এই সমস্যাটা দেখো, আমি তো জমিটা দান করতে চাচ্ছিলাম না এবং অন্য করে ভুল করে কেউ জমিটা দান করে ফেলেছে, তো অতএব আমার কাছে সেটা এখন ফেরত দেও। নাইনটি পার্সেন্ট সম্ভব যে এই জমিটা সেই ব্যক্তির কাছে পুনরায় ফেরত দিয়ে দিবে। কিন্তু জমির মালিক যদি হিন্দু সম্প্রদায়ের হয়ে থাকে এবং সেও তার জমি ফেরত নেওয়ার জন্য ওয়াকফ বোর্ডের কাছে কমপ্লেন নিয়ে যাবে। এবার যেহেতু waqf board এক মুসলিম সদস্য, মুসলিম সম্প্রদায়, তো স্বাভাবিক অবস্থায় তাদের যে সদস্যের মেম্বার তারাও মুসলিম সম্প্রদায় থেকেই হবে। এখন মুসলিম সদস্যরা যদি চায় যে আমরা এই হিন্দু ব্যক্তির জমিটা ভুল করে হয়তো কেউ দান করে ফেলেছে, তো এখন সেটা ফেরত দিই, তবেই এই ব্যক্তিরা তার নিজের জমি ফেরত পাবে। আর যদি বোর্ডের সদস্যরা ফেরত দিতে না চায় কিংবা মানা করে, তবে একশো পার্সেন্ট ধরে নেও যে এই যে হিন্দু লোকের ব্যক্তির জমিটা সে আর কোনোদিনও হয়তো তার জমি ফেরত পাবে না। কারণ এই বিষয়ে ওয়াকফ বোর্ডের বিরুদ্ধে ভারতীয় সংবিধানে কোনো রকম আইন সুরক্ষিত নয়। না আছে হাইকোর্টের কোনো কিছু বলতে পারবে, না তো দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট সেখানে কোনো কিছু বলতে পারবে। এটা এক প্রকার ওয়াকফ বোর্ডের পাওয়ার কিংবা অধিকার যেটাই বলো না কেন। এই জায়গাতে ভারত সরকার নতুন করে ওয়াকফ বিলের আইন সংশোধনের কথা বলছে, যার জন্যই চারদিকে এত হিংসা প্রদর্শন আন্দোলন শুরু হয়ে গেছে, যেমনটা তোমরা ভিডিও শুরুতেই দেখতে পেলে। তো যাই হোক, ফিরে আসছি মেন বিষয়। এখানে বলা হচ্ছে যে যেই সম্পত্তি ওয়াকফ বোর্ডের আগে থেকেই ছিল সেগুলো যা আছে তেমনই থাকবে, কোনো রকম পরিবর্তন করা হবে না। তারপরেই বলা হচ্ছে এখন যেই সমস্ত সম্পত্তি সাধারণ লোকের আর ওয়াকফ বোর্ডের মধ্যে কোনো রকম বিবাদ চলছে এই জায়গাতেই, এই বিষয়ে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট দেশের ন্যায় বিচারের সমস্ত হস্তক্ষেপ করবে এবং যে সম্পূর্ণ প্রমাণ সহিত এই কেসে জয়ী হবে তাকে সেই সম্পত্তির অধিকার হিসেবে দায়িত্ব দিয়ে দেওয়া হবে। সর্বশেষ অবস্থায় বলা হচ্ছে যে ভবিষ্যতে কোনো রকম কেউ যদি সম্পত্তি দান করতে চায় তবে সেটা আগে সম্পূর্ণভাবে যাচাই করা হবে যে যে ব্যক্তি সম্পত্তি দান করতে চাচ্ছে সেটাকে আসলেই তার বাস্তবে নিজের নাকি আরো অন্য কারোর। এই অবস্থায় পরিস্থিতি যদি এরকম বিকট হয় তাহলে ভারতের সমস্ত আইন শৃঙ্খলার দরজা খোলা থাকবে এবং ভারতীয় আইন ব্যবস্থা অনুযায়ী যা যা কার্যক্রম করা হয় সেই অনুযায়ী ন্যায় বিচার করা হবে। আশা করা যায় ওয়াকফ বোর্ডের বিষয়টা কিছুটা হলেও আমি একটু ধারণা দিতে পারছি। এরকমই নিউজ রিলেটেড আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল all media analysis. তো জয় হিন্দ, আমি রাকেশ, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে জয় ভারত।